আচ্ছা, বেলপুরি ফুসকা এগুলোতে আপনার উপরে যদি একটু মিশাই দেন, মানে শসা টসা দিয়ে মশলা দিয়ে দেন, তাহলে মজা লাগে।
হ্যাঁ, না এই আজকে দিলে উঠছে না গেলে দেরি হচ্ছে।
একটু ডিম টিম দিয়ে দিন। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমার 20 টাকার এই ফুসকা বানান, ফুসকা ট্রাই করে দেখি।
বাজার যাই।
ফুচকার উপরে আপনার ওই যে পেঁপের যে সালাদ আছে ওইটাই দিয়ে দিন।
না পেবে ছাড়া তো মজা লাগে, তো এটা খাওয়া ভালো।
ঠিক আছে।
আমি তো জাল জুল কিনে খাবেন ভাই,
গুড় জাল খুব বেশি দেওয়ার দরকার নেই, হ্যাঁ, নাহলে ইয়ে খাইলে পেট বেশ করে।
হালকা।
এটা কি মশলা?
এটা সোয়াদ জিরে মিশাল।
হুম, আপনি কোন কোন জায়গায় বিক্রি করেন মূলত?
আমি বিক্রি করছি ভাই উপার আব্বাস আলী প্রাইমারি, ওই জায়গায়।
ওবার কোন জায়গায়? ও আচ্ছা আচ্ছা। হুম,
কালকে আবার বিকেলবেলা ঘুরতে আসছিলাম তো ওই যে ওদিকে,
এখন এই মুহূর্তে রয়েছে ঢাকা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সামনে। বেলপুরির জন্য যে টক পানি লাগে ওটা কো?
ওইটা ভাই আজকে আবার বানাইবেন নি।
তাহলে আপনি বেলপুরি আনছেন কি আজকে?
ওই সুবাদটা যে টাইম দিয়ে কি খায়,
হুম, এমনি খাই, এমনি মজা লাগবে না।
কালকে আলাদা দিলে মিষ্টি টক দিয়ে নিয়ে মিষ্টি টক।
বেলপুরি সব থেকে মজা লাগে টক পানি রইলে। হুম হুম, হ্যাঁ ওই যে ওটাই। আর ফুচকা এগুলো যদি হাতে বানানো ওটি মনে হয় ভালো না
হয় এটা আনতে পারো না, ওই আছে না যে একটা প্যাকেট, ওই প্যাকেটের দা
জান্নাত? হুম,
মামানি এ বেলমুড়ির টাকা দেওয়া নাই। হ্যাঁ
দিব দিব, সমস্যা নাই।
না, ওটা তা কি বললাম আমার জ্ঞান দিয়ে গেতে কাল দিয়ে গেল।
হুম
আচ্ছা, তো যাবি না? ছাড়ো দেন জায়গা।
হুম, কোথায় যাব? না না না,
দেখেন জায়গা জায়গা আপনি খালি মোবাইল দেখেন। গে যাই গে তোর কি?
আজকে রেজাল্ট দিব
হ্যাঁ রেজাল্ট আজকে আজকে বা কালকে, মানে 2 দিনের মধ্যে কমপ্লিট করা হবে রেজাল্ট।
ভাই, টক পানি দিয়ে দেবো, টক পানি দিয়ে দেবো,
হুম, টক পানির জন্য ছোট একটা গ্লাস থাকে না?
গিলাস থাকে।
তাহলে ওখানে এখন কেমনি দিবেন?
আজকে তো আপাতত এমনি খান।
হ্যাঁ এমনি
হ্যাঁ, আজকে আপাতত প্রথম আইসি, বেশি বুঝাবার নেই, হারে করে বসছি।
মানে হুট করে আয় পড়ছেন না?
ও সময় কম কিছু সারাতে আমি সারাতে পারবো কিনা কইবেন না।
হ্যাঁ খাইয়ে দেখুন তো, আপনার একটা ট্রাই করেন, আসেন। কেন খান খান, নেন একটা নেন। ভালো, এই স্যার এদিকে আসেন তো। দেখতে তো আসলে দারুণ, কিন্তু আমি জানি না আসলে খেতে মজা হবে কিনা। ফার্স্ট টাইম ট্রাই করতে যাচ্ছি, আর বাচ্চারাও কিন্তু এখানে খাচ্ছে। যদিও আসলে সকালবেলা এরা বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছে কিনা জানি না, তারপর হচ্ছে এগুলো ট্রাই করতেছে এরা খালি পেটে। নাকি খালি পেটে খাওয়াটা কিন্তু এমনিতেও ঠিক না। স্যার নেন নেন, আপনি একটা নেন আগে।
দিয়ে টেস্ট করে।
বিসমিল্লাহ কোন। হ্যাঁ
বিসমিল্লাহ।
এদিকে আহেন, নাহলে ওরা।
তুই টক না নাই?
হ্যাঁ নিচে তো টক পানি নিচে টক পানি ভিতরে দেয় নাই, ভিতরে ঢুকে নাই।
ঢুকে না, এমনি ঢুকছে।
ওই যে এই মজা, মোটামুটি মজা না?